জনরোষ আর সশস্ত্র বিদ্রোহের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন আরও এক স্বৈরশাসক। সিরিয়ার দীর্ঘ দুই যুগের প্রেসিডেন্ট Bashar Al-Assad দেশ ছেড়ে পালিয়েছেন অজানা গন্তব্যে। ফলে সিরিয়া এখন মুক্ত বলে ঘোষণা করেছেন দেশটির বিদ্রোহীরা।
The rebels' advance has been swift and astonishing. Yesterday, they captured Hama almost unopposed.
বিদ্রোহী যোদ্ধারা দামেস্কের কেন্দ্রস্থলে প্রবেশের পর আরব দেশটিতে নতুন যুগের সূচনা হয়েছে জানিয়ে প্রবাসী সিরিয়ানদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন।
There were celebrations as they entered the city. I can't describe my joy, this man says. We wish that every honor.
নভেম্বরের সতেরো তারিখ বুধবার দীর্ঘ আট বছর পর আচমকা সিরিয়ায় প্রবেশ করে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম। যে দ্রুততার সঙ্গে দেশে প্রবেশ করে, ঠিক ততটাই ক্ষিপ্রতার সঙ্গে শুরু হয়ে যায় একের পর এক শহর নিয়ন্ত্রণে নেওয়ার অভিযান। প্রথমেই সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে হামলা চালায়। মাত্র দিন দুয়েকের ব্যবধানে এক ডিসেম্বরের মধ্যেই দখলে নেয় গুরুত্বপূর্ণ এই শহরটি। নিয়ন্ত্রণে নেয় শহরটির আন্তর্জাতিক বিমানবন্দরও। এরপর পা বাড়ায় দেশটির দক্ষিণাঞ্চলের দিকে। পাঁচ ডিসেম্বরের মধ্যেই দখলে নেয় অঞ্চলটির অন্যতম বৃহত্তম শহর হামা। পরপর দুটি বড় শহরের নিয়ন্ত্রণ হারিয়ে শঙ্কা বাড়তে থাকে আসাদ সরকারের। এক রাতের মধ্যেই হাজার হাজার বাসিন্দা শহর ছাড়তে শুরু করে। পরদিনই দক্ষিণাঞ্চলে চলমান হামলায় দখলে আসে হোমস শহরে। একই সঙ্গে সিরিয়ার পরিস্থিতিও গম্ভীর হয়ে উঠছে। সাত ডিসেম্বর ভারতীয়দের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত সিরিয়া ভ্রমণ থেকে বিরত থাকার নির্দেশ দেয় ভারত সরকার। একই দিন দারা শহরের নিয়ন্ত্রণ হারায় আসাদ সরকার। এক সপ্তাহের মধ্যেই আসাদ বাহিনীর প্রতিরোধকে ঠুনকো প্রমাণ করে দিয়ে দেশের চারটি বড় বড় শহর দখলে নেয়ার পর বিদ্রোহীদের পক্ষ থেকে ঘোষণা আসে তাদের পরবর্তী লক্ষ্য রাজধানী দামেস্ক। এতে টনক নড়ে বাশার আল আসাদ সরকারের। জয়ের রাস্তা বন্ধ হয়ে গেছে বুঝতে পেরে নিজের চব্বিশ বছরের রাজত্ব ছেড়ে ব্যক্তিগত উড়োজাহাজে সিরিয়া ছাড়েন আসাদ।
আট ডিসেম্বর সিরিয়ার রাজনৈতিক বিরোধী জোটের প্রধান হাদি আল বাহরা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ঘোষণা দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের জানাচ্ছি, বাশার আল আসাদের পতন হয়েছে। পরিস্থিতি এখন নিরাপদ আছে। তাই প্রতিশোধ বা প্রতিহিংসার কোনো জায়গা এখানে নেই। সিরিয়ার ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় শেষ হয়েছে। তার এই ঘোষণার পর দামেস্কে আনন্দোল্লাসের খবর পাওয়া যাচ্ছে। রাজধানীর রাস্তায় সিরিয়ানদের মুক্তি মুক্তি স্লোগানে মুখর হয়ে উঠেছে।
এর আগেও বিশ্বের বিভিন্ন দেশে তীব্র গণ আন্দোলনের মুখে বহু স্বৈরশাসক পালিয়েছেন। সিরিয়ার আগে এমনটি ঘটেছিল বাংলাদেশে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। তার আগে এমন অভ্যুত্থান সংঘটিত হয়েছিল শ্রীলঙ্কায়। দেশটির প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে গণঅভ্যুত্থানের কারণে পালিয়ে গিয়েছিলেন। এছাড়া বিশ্বে আলোড়ন সৃষ্টি করা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়েছিলেন লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি। অবশ্য স্বৈরাচার গাদ্দাফি পালাতে পারেননি, তিনি বিদ্রোহীদের হাতে নিহত হয়েছিলেন। অন্যদিকে মিশরে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন হোসনি মোবারক। পরে তাকে বিচারের মুখোমুখি হতে হয়েছিল।
And this victory comes after almost fourteen years of fighting, with hundreds of thousands killed and millions of refugees. Reeling from airstrikes launched by Israel. Though Assad also has the Russians on his side, and their jets have now bombed Aleppo for the first time in eight years. Devastating Russian firepower drove the rebels out in twenty sixteen. Turkey, which says it wants to protect Syrian civilians from the Assad regime. But nobody really controls these. In the last few days, these fighters have left the last eight years of government rule here, forcing one of the world's most repressive regimes into retreat.
উনিশশো আটানব্বই সালে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুহার্তো। দুই হাজার ছয় সালে অভ্যুত্থান করেছিল থাই জনতা। একটি টেলিকম কোম্পানি বিক্রয়কে কেন্দ্র করে তৎকালীন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ওই বছরেই থাকসিনকে ক্ষমতাচ্যুত করেছিল দেশটির সেনাবাহিনী। এছাড়া একাবিংশ শতকে আলোচিত আরব বসন্ত শুরু হয় তিউনিসিয়ায়। গণ অভ্যুত্থান ঘটলে তেইশ বছর ধরে ক্ষমতা আঁকড়ে রাখা প্রেসিডেন্ট বেন আলী দেশ ছেড়ে পালিয়ে যান।